কচু গাছ এগুলো ফাইনালি কাটা হবে আজকে। আজকে কচু রান্না করা হবে। ফাইনালি গাছের কচু সব পাড়া হচ্ছে। তারপর পেরে পেরে এখানে রাখতেছে, গোড়া শুদ্ধ নিতেছে।
এটা কাটিয়ে গেল।
সবগুলা গাছের কচু পাড়া হচ্ছে। কত কচু হয়েছে। আব্বু এখনো কাটতেছে, আরো একটু হালকা করে দিচ্ছে আর কি, হালকা পাতলা। খাবো খাবো করে দেখা যায় যে কচু খাওয়াই হয় না। পাতাগুলো খাওয়া যাবে না, একদম হলুদ হয়ে গেছে। তো শুধু ডাটাগুলো রাখবো, পাতাগুলো ফেলে দেবো, এটাই চিন্তা করলাম। এটাই ভালো আইডিয়া আমার মনে হয়।
আসসালামু আলাইকুম, welcome back to my channel living life my way. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের বাগান থেকে ফ্রেশ কচু তোলা হলো। আজকে স্পেশাল করে kochu recipe আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গেই থাকুন। আর অন্যান্য রান্নাবান্না তো আছেই, আম্মু কাটছে। তো এখানে ঢেঁড়স ভাজি বসিয়ে দিলাম, আর লাউ রান্না করব। লাউয়ের চামড়া, যে লাউয়ের খোসাটা আছে না, ওটা আলু দিয়ে ভাজি করব, আর Kochur sak রান্না করব। আর ঢ্যাঁড়সটাও কিন্তু আমাদের বাগানেরই ফ্রেশ তোলা। এবছর মাশাআল্লাহ অনেক ঢ্যাঁড়স হয়েছে আমাদের।
আম্মু এক পাশে কাটছে আর আমি এক পাশে রান্না করছি। তো দুজন মিলে মা মেয়ে মিলে <laughs> কাজ করছি, দুজন মা মেয়ে গল্প করছি, কাজ করছি, সুন্দর সময় যাচ্ছে আর কি। তো আমি লাউটা রূপচাঁদা মাছ দিয়ে রান্না করেছি, রূপচাঁদা মাছটাকে ভেজে তারপরে রান্না করেছি। আর এখানে এই যে লাউয়ের খোসা দিয়ে আলু ভাজি, ওটাও বসিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু খুব মজা হয়, আমি ছোটোবেলা খুব পছন্দ করে খেতাম। তো আজকে সেই ছোটোবেলার স্মৃতি তাজা হয়ে গেল।
এই যে এখনো শেষ হয়নি, আম্মুর আজকে কাটতে কাটতে 12টা বেজে যাচ্ছে। কচু লাউর চামড়া ভাজি করেছি, তারপরে এখানে লাউ দিয়ে রূপচাঁদা মাছ দিয়ে রান্না করেছি, ঢেঁড়স ভাজি করেছি, আর একটা বাকি।
তো এখন কচু রান্না বসিয়ে দেব। তেলে তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন,
কিছু মাস্টার্ড দিয়ে দেবো, অল্প একটু।
2-3 মিনিট পরে আমি চিংড়ি দিয়ে দিব। চিংড়িটাকে একটু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন এই সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব।
ভালো মতো ভেজে নেব, তারপর একটু হালকা ঠান্ডা হওয়ার পরে সব একসাথে ব্লেন্ড করে নেব। পাটায় বাটতেও হয়, বাট আমার কাছে আমি শর্টকাটটা করবো আর কি, আমি ব্লেন্ড করে নেব।
একটু ঠান্ডা হওয়ার পরে ভালো মতো ব্লেন্ড করে নেব।
এগুলোতে কি একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে দিব নাকি?
না, কিচ্ছু না, শুধু শুধু সাদা পানি দিয়ে ভাপ দিয়ে
লবণও দিব না, পরে লবণ নাকি?
রান্না বসাইতে লবণ।
আচ্ছা, তো একটু পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে যে আম্মু এখন ঢেকে দিল, হাই আছে। কত পানি বের হয়েছে, আমি আরো কিছুক্ষণ রাখবো, তাই না আম্মু? এই বললো আরো 15 মিনিটের মতো রাখি। অনেক পানি বের হয়েছে, আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিই।
এখন কচুগুলোকে ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব, কারণ কচু খেলে অনেকেই কমপ্লেন করে গলা চুলকায়। তো সিদ্ধ করার পরে যদি পানি দিয়ে ভালো মতো ধোয়া হয় তাহলে কিন্তু ভেতরে যে কষগুলো ওগুলো কিন্তু চলে যায়।
কচুর পানি ঝরতে ঝরতে এদিকে একটা কড়াইয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করার পরে কচুগুলোকে দিয়ে দিলাম। তারপরে আমি আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে নেব। ও আমি একটা তেজপাতাও দিয়েছি, বাট এটা কমপ্লিটলি অপশনাল। ভালো করে নাড়াচাড়ার পর 10-15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিবেন। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেখবেন যেন নিচে লেগে না যায়। আর কচু কিন্তু খুবই নরম, কিছুক্ষণ পরেই কিন্তু গলে যায়। আর একটু পানিও দিয়ে দিতে পারবেন যদি সময় লাগায় কচুটা একদম ব্ল্যান্ড হতে।
তো এই যে ব্লেন্ড করে নিয়েছি, এখানে দিয়ে দেবো।
তারপর আরও 10-15 মিনিট পরে যেই মিশ্রণটা ব্ল্যান্ড করে নিয়েছেন চিংড়ি মাছের, সেটাও দিয়ে দিবেন। দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে 10-15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবেন।
দেখতেই কতটা মজা লাগছে, তাই না? খুবই মজার একটা রান্না কিন্তু।
আর শুটকি লাভাররা চিংড়ি না দিয়ে শুটকি দিবেন, তাহলে তো আরও জমবে ভালো।
যারা কচু খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করে দেখবেন পছন্দ করবেনই। এখন আবার ঢেকে কিছুক্ষণ রেখে দেবো।
কচু কিন্তু খুবই নরম, বাট যদি কচুটা একদম ব্ল্যান্ড হতে সময় লাগায় তাহলে আপনারা ইচ্ছা করলে ব্ল্যান্ড করে নিতে পারবেন, তাহলে কিন্তু আরও ইজি হয়ে যাবে। আবার যদি দেখেন যে কচুটা ইজিলি গলে গেছে, তাহলে তার ব্ল্যান্ড করার কোনো প্রয়োজন নেই। কচুতে যত রসুন দেবেন তত খেতে মজা। তো আমার কচু হয়ে এসেছে, তারপরে আমি ভাবলাম যে একটু রসুনের বাগার দিয়ে আরও 10-15 মিনিট ভালো করে নাড়াচাড়া করি, তাহলে খেতে আরও মজা হবে, আরও সুন্দর ফ্লেভার আসবে। কচুটা হয়েছে কি না বুঝবেন কিভাবে? যখন নাড়াচাড়া করবেন দেখবেন যে সব কিছু উঠে আসছে, কিছু লেগে নেই, একদম ভাজা ভাজা হওয়ার মতো আছে, তখনই বুঝবেন আপনার কচুটা পারফেক্টলি হয়ে গেছে। একদম মজার কচু, গরম ভাতের সাথে জমবে ভালো। হয়ে গেল মজার Kochu sak. বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজ আর না, আজ এখানেই রাখছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।